আলহামদুলিল্লাহ, জনকল্যাণের পক্ষ থেকে ২০০ পরিবারের মাঝে ঈদ উপহার পৌঁছে দেওয়ার জন্য, ঈদের বাজার পৌঁছে দেওয়ার জন্য এখন প্যাকেজিং চলতেছে। ইনশাল্লাহ আজকে প্যাকেটিং শেষ হবে এবং আজকের ভিতরে বিতরণ শেষ হয়ে যাবে। প্যাকেটিংয়ের কার্যক্রম প্রায় শেষ পর্যায়ে। আপনাদের সকলের সহযোগিতা এবং দোয়ার বরকতে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ আমরা আজকে দীর্ঘ দীর্ঘ প্রায় ১৪-১৫ বছর ধরে জনকল্যাণ এই সেবাটা দিয়ে আসছি আমরা। এই প্রতি বছরের ন্যায় এবছরও আমরা ২০০ পরিবারের মাঝে ঈদের বাজার পৌঁছে দিব ইনশাল্লাহ। আর এই সব অর্থগুলা দিয়েছেন আপনারা প্রবাসী এবং দেশের বাইরা, আপনারা যারা যারা অর্থ দিয়ে সহযোগিতা করেছেন এবং কি যারা শ্রম দিয়ে বুদ্ধি দিয়ে সহযোগিতা করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়ার দরখাস্ত রহিল তাদের জন্য যারা এই সমাজসেবা সংগঠনে অর্থ দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে কষ্ট করে যাচ্ছেন তাদের জন্য আল্লাহ যেন তাদের নেক হায়াত বাড়াই দেয়। আমরা যে প্যাকেটিং করতেছি এর ভিতরে আলু ৫ কেজি, চাউল ৩ কেজি, হ্যাঁ পেঁয়াজ হচ্ছে ২ কেজি, পেঁয়াজ ২ কেজি, আর বাংলা সামাই হচ্ছে কত? ২ প্যাকেট, ২ প্যাকেট বাংলা সামাই, লাচ্চা সামাই ২ প্যাকেট। হ্যাঁ, আর হচ্ছে গিয়ে একটা একটা দেখান, নুডলস ১ প্যাকেট, ১ কেজি লবণ, একটা দুধ কন্ডেন্স মিল্ক, তারপরে ১ কেজি চিনি, এদিকে দেন ১ কেজি চিনি, আর হচ্ছে ১ কেজি বুটের ডাল।
1 কেজি ডাল।
হ্যাঁ, টোটাল ৯ পদের একটা প্যাকেজ ইনশাল্লাহ গরিব দুঃখী মেহনতি মানুষদের ঘরে ঘরে পৌঁছে যাবে, সেই উদ্দেশ্যে প্যাকেটিং কার্যক্রম চলতেছে। ধরেন ব্যাগ লন, ব্যাগ লন।
লবণ দাও, লবণ দাও, দুধ দাও, লবণ আনা এটা দিছি।
আপনি এমনি কষ্ট হয়ে যাবে, এমনি গদগদ এটাই ভালো।
আই জানি না
সিস্টেম কি এটা কোন না কেমনে দিবে?
আগে আলু আগে।
ধরেন ধরেন আলু ধরেন না, একটা আলু,
হ্যাঁ হ্যাঁ, দেন
একটা পেঁয়াজ, মানে ৩ কেজি আলু, ২ কেজি পেঁয়াজ, ১ কেজি ৩ কেজি চাউল, তারপরে বুট ১ কেজি, চিনি ১ কেজি, নুডলস একটা, তারপরে চিনি লবণ ১ কেজি, কন্ডেন্স মিল্ক, আর হচ্ছে সামাই, বাংলা সামাই ২টা, লাচ্চা সামাই ২টা। এই হচ্ছে কি প্যাকেজ, ঠিক আছে? এই প্যাকেজ ওকে। এই প্যাকেজ দেন, শুরু করেন। ধরেন ধরেন ধরেন।
রাশেদের কাছে কি কন্ডেন্স মিল্ক আর লবণ। এই ইন্ডিয়া আরেকজন দাঁড়ান। এই মিঠু, ইন্ডিয়া ইন্ডিয়া ইন্ডিয়া।
আর তো সাইল, আমি সাইল মন্ত্রী তো সাইলেন্টে যা, সাইলে যা।
দেন। কন্ডেন্স মিল্ক, লবণ, নুডলস,
সে বাজে কথা বলতে নাই।
আরে দিন হবে মেলা বাইতে তুই সাইলে রাখবি ইয়ে তোর সামনে। না না, ইয়ে রাখবি তুই কইবি।
চিনি, বাংলা সামনে লাগতেছে নাই।
খুব দ্রুত গতিতে আমাদের কাজ এগিয়ে যেতেছে। জনকল্যাণের সাংগঠনিক সম্পাদক কাজী মুকুল, রাশেদ কাকা,
সেমাই সেমাই
চেতনা কোচিং সেন্টারের চেয়ারম্যান, অসংখ্য ধন্যবাদ। কাজী মিটু, কাজী একরাম, কালকে একরাম কাকু কালকে থেকে কষ্ট করা লাগছে।
লবণ তো শেষ, আবার কেন প্যাকেট করবে? একটা ঝামেলা না আবার এখন।
লবণ ইয়ে উপরে থাক, আর যেগুলো সেগুলো চালক।
ডালচিনি দাও, ডালচিনি দাও, মুকুল ডালচিনি দাও।
লবণ এগুলো আলাদা রাখতে হবে।
লবণগুলো আলাদা রাখতে হবে। হ্যাঁ,
অন কিছু লবণ দাম নাড়ি আলাদা রাই আছে তো, অনত আছে।
অন আছে, হ্যাঁ অন আরো 25 প্যাকেট হইব।
সময় দেন, সময় দেন, সময় দিছে না, সময় দিছে না।
ফ্লোরিডা মানা করছি তোরে, এটা রাখ।
এই খোলার কি তোর বেটা ব্যাগ দিছি এনে তোলা কটা আছে ধরেন। কার্টুনটা আলা হিসেবে নিয়ে আলা কার্টুনটা দাও তো।
Bag bag bag.
ওকে, ব্যাগ লো, ব্যাগ
হুম,
হ্যাঁ,
ব্যাগ লো, দাও।
কোনটা?
না না, কড়াটি কম জানা।
না না মিঠু ব্যাগ বড়, ব্যাগ বড়।
না না, সব দিকে আইটেম গেছে। কোনটা ব্যাগ বড়?
কোনোটা ব্যাগ নাই, একদম বরাবর আইটেম বরাবর দিতে হইব।
না যদি সেটিং ঠিক ঠিক মতো হয় নিচে সাইলের আলু ঠিক মতো বইলে ঘুরাবে খালি।
হুম, খালি জ্ঞান একটার ভিতরে মিনিমাম 15 কেজির উপরে আছে।
সাইলের আলু। না না না, কোনটা কইছি? সাইলের আলু হইয়া হয় না।
10, ঠিক আছে।
একদম বরাবর
হুম,
হ্যাঁ।
মুকুল।
ওই এদিকে দিয়ে দিয়ে ওদের গুলো এদিকে দিয়ে
হুম,
2 5।
এ লবণ যেটি নাই, লবণ যেটি নাই, এটাই সাইডে রাখলে হইব।
হ্যাঁ,
না
রনি খাবে, তোরা হানি হানা দুধ খাবাইলে আর শুনুন। হ্যাঁ
অন কি শরবত খাবে তো?
কারে কারে
একটা মেরা হানি হানি খাবো।
কি হইছে তে? কোথায় কাকু? শরীর খারাপ, শরীর খারাপ না, হাত লাগে না।
হ্যাঁ দাঁড়াও, দিছি আবার দে। ও কিছু তো মাথা খাইছে। আরো লাগে দেন।
আগে আসলে বাতাস নেই, নাই।
গিয়া বাতাস কেমনে গেছে?
বাতাস
ও হিডা উড়ে দিলে আছে না, বাতাস আরো বাড়বো।
বললাম না।
আই কি ব্যাগ না ধরলে কি এডাল ময়ডি খালি গেতে পরে বেডি ঢুকান লাগবে তো ব্যাগ।
এ সাইজ আছে কেন? মুরগা গোগা নিয়ে থাই দিতে হবে।
ওই।